সিলেট আম্বরখানা পয়েন্টে আফজল ভাই এত কম দামে পেয়ারা কিভাবে বিক্রি করছেন? সত্যি অনেক কম দামে বিক্রি করছেন। আপনারা আমার চ্যানেলে গত প্রতিবেদনগুলোতে দেখেছেন, এবছরেই আমি পেয়ারার উপর যে প্রতিবেদনগুলো দিয়েছিলাম, সেখানে যে দামটা উল্লেখ করেছিলাম সেটা আফজল ভাইয়ের চেয়ে অনেকটাই বেশি। দু একটি প্রতিবেদন ছিল একটু কম, কিন্তু আফজল ভাই সিলেট আম্বরখানা একেবারেই পয়েন্টে যেভাবে পেয়ারা বিক্রি করছেন, সেটা স্যাটিসফাইয়েবল, মানে ক্রেতা যারা আছেন তারা সহজেই ক্রয় করতে পারছেন। উনি কেজি প্রতি মাত্র 40 টাকা দিয়েই বিক্রি করে দিচ্ছেন। আর 40 টাকায় এরকম পেয়ারা বাংলাদেশে কল্পনা করা যায় না। যদিও 2024-এর শেষের দিকে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে 40, 50, 60 এরকম বিক্রি হচ্ছে। তবে 60 টাকা কেজি মোটামুটিভাবে এই পেয়ারাটার একটা সামঞ্জস্য দাম সারা সিলেটে রয়েছে। কিন্তু আম্বরখানা পয়েন্টের বেলায় উনি একটু কমে বিক্রি করছেন, কারণ প্রচুর পরিমাণে ক্রেতা, যার জন্য ওনার সেলটা হচ্ছে বেশি। আম্বরখানা পয়েন্ট সিলেটের গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়, মানে সার্বক্ষণিক মানুষ এখানে থাকে, যার জন্য উনি কমে বিক্রি করলেও প্রচুর পরিমাণে বিক্রি করতে পারছেন, আর ওনার যে আয়টা সেটা পুষিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে পেয়ারা বা ফল জাতীয় যে ব্যবসাগুলো আছে, সেই ব্যবসাগুলো করতে হলে আপনাকে জনবহুল কোনো এলাকা সিলেক্ট করতে হবে। তেমনি আফজল ভাই এই এলাকাটাকে সিলেক্ট করেছেন এবং উনি ওনার সিলেক্ট করায় যে সাকসেসটা পেয়েছেন সেটা পাচ্ছেন। আর যারা নতুন করে ভাবছেন যে এই ব্যবসাগুলো করবেন, তারা চাইলে আফজল ভাইকে ফলো করতে পারেন। উনি যেমন জনবহুল এলাকাগুলোতে রেটটা কম দিয়ে সেল করছেন, রেট কম দিচ্ছেন, লাভ কম করছেন, কিন্তু সেল করছেন বেশি। এই কৌশলটা আপনিও কাজে লাগাতে পারেন, তাহলে আপনিও এরকম একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। পেয়ারার দাম নিয়ে আর তেমন কিছু বলার নেই। সিলেটের যে দাম সেটা হচ্ছে 40 থেকে 120 টাকার ভেতরে। পেয়ারার মান, সৌন্দর্য এবং স্বাদ অনুযায়ী দামটার তারতম্য হয়ে থাকে। এই পেয়ারাগুলোর যে গড় দাম সেটা 60 টাকা। ভিউয়ার্স, সাধারণত পেয়ারা সিলেটে উৎপাদিত হয় না, আপনারা যেটি জানেন, সেজন্য সিলেটের বাহির থেকে এই পেয়ারাগুলো আসে। আমি বাজারের গতিবিধি আমার চ্যানেল থেকে নিয়মিতই প্রকাশ করে আসছি। যারা আপনারা আমার সাথে আছেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আপনাদেরকে এই তথ্যগুলো একেবারেই ক্যামেরার সামনে থেকে দিতে পারি। ক্যামেরার সামনে থেকে দিলে যে কোনো ভিডিও খুবই ভালোভাবে উপস্থাপন করা যায়। আর আপনারাও আমাকে ভালোবাসাটা বেশি দেবেন, আমার ভিডিওগুলো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। ক্যামেরার আড়াল থেকে করলে অনেক কিছুই উপস্থাপন করা যায় না, সম্ভব হয় না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।